আজ রাখি পূর্ণিমা। এই পূর্ণতিথিতে Ranaghat I.V.N.Y.C. Training সেন্টারের রাখিবন্ধন উৎযাপন কিছুটা ভিন্ন স্বাদে পালিত হলো। R.G. Kar কাণ্ডের দোষীদের সঠিক শাস্তির দাবিতে we need জাস্টিসের গড়নে ছাত্রছাত্রী এবং কর্মকর্তাগণের যৌথ প্রচেষ্টায় তৈরি করা হয়েছিল প্রায় 550 রাখি। আর সেই রাখি আজ পথ চলতি বিভিন্ন জনগণের হাতে পরিয়ে দেওয়া হয়েছে। সেখানে ছিল না কোনো জাত ভেদাভেদ, ছিল না কোনো নারী পুরুষ ভেদাভেদ, ছিল না নবীন প্রবীণ ভেদাভেদ, ছিল না উচ্চবিত্ত নিম্নবিত্ত ভেদাভেদ। সেখানে প্রত্যেকেই সমান, প্রত্যেকেই মানুষ এবং প্রত্যেকের একটাই দাবি, আমাদের ঘরের মেয়ের সঠিক বিচার, আসল দোষীদের শনাক্তকরণ করা হোক এবং তাদের সঠিক শাস্তি দেওয়া হোক। আসুন, এই রাখি বন্ধনের উৎসবে আমরা সকলে পণ করি, সঠিক বিচার না পাওয়া পর্যন্ত আমরা প্রতিবাদ চালিয়ে যাব। We want justice, we need justice.
We need justice. We need justice. R.G. করের বিচার চাই। R.G. করের বিচার চাই। R.G. করের বিচার চাই। We need justice. We need justice. We need justice. R.G. করের বিচার চাই। R.G. করের বিচার চাই। R.G. করের বিচার চাই। We need justice. We need justice. We need justice.